কত লেখক এলো গেল, আসবে আরও কত, দ্বিতীয় আর কেউ হলো না শরৎচন্দ্রের মতো। শরৎচন্দ্র ছিলেন এমন এক সন্তান, উপন্যাস লিখে বাড়ান বাঙালিদের মান। শরৎচন্দ্র এমন লেখক, তার মতো কেউ নয়, বহু পুণ্য করলে এমন ছেলের জন্ম হয়। শরৎচন্দ্রের জন্ম হয় এই শরৎকালে, ভালোবেসে তাকে সবাই কথাশিল্পী বলে। বড় দিদি পরিণীতা আর দেবদাস, পল্লী সমাজ চরিত্রহীন তার উপন্যাস। গৃহদাহ দত্তা আর শ্রীকান্ত, পথের দাবি শেষ প্রশ্ন নেই যে তার অন্ত। বাঙালি আজ গর্ব করে শরৎচন্দ্রের জন্য, ধন্য হে শরৎচন্দ্র, ধন্য তুমি ধন্য।